হৃদয়ে মাটি ও মানুষ।
পোল্ট্রি, মৎস্য এবং গবাদি পশুর খাদ্যের দাম বৃদ্ধির প্রভাব পড়েছে বাজারে। খাদ্যের দাম বাড়ায় মাছ এবং মাংসের বাজারও চড়া। গরুর মাংসের দাম ৭০০ টাকা কেজি, ব্রয়লার মুরগি ১৭০ থেকে ১৮০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। মাছের দামও কেজিতে ১০ থেকে ২০ টাকা বেড়েছে। পশু খাদ্যের দাম বৃদ্ধিতে মাছ, মাংস, দুধ এবং ডিমের বাজারে প্রভাব ফেলছে, যার সবচেয়ে বড় প্রভাব পড়ছে ভোক্তার উপর, যার ভুক্তভোগী খামারিরাও। খাদ্যমূল্য বৃদ্ধি সহ নানা অনিশ্চয়তায় দেশে প্রতিদিন কোনো না কোনো খামার বন্ধ হয়ে যায়। অনেক তরুণ তৃণমূল উদ্যোক্তা ঋণ নিয়ে, চোখে স্বপ্ন নিয়ে খামার গড়ে তোলেন, কিন্তু যখন উপকরণের মূল্য বৃদ্ধির চাপগুলো তার মাথায় পড়তে থাকে, তখন সাফল্যের স্বপ্নগুলো তার অধরা হয়ে ওঠে, সবকিছুই অনিশ্চয়তায় পড়ে যায়। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বেতবাড়ি গ্রামের আতাউর রহমান ২৬ বছর ধরে মাছের চাষ করছেন। ভালোই ছিলেন চাষ নিয়ে, তবে গত কয়েক বছর ধরে একের পর এক খাদ্যমূল্য বৃদ্ধিতে দিশেহারা হয়ে উঠেছেন।
হাল হকিকত খুবই খারাপ। মাছের দাম তুলনায় খাদ্যের দাম অনেক বেশি। এক বছরে প্রতি ব্যাগ বস্তা খাদ্যের দাম, 25 কেজির ব্যাগ খাদ্যের দাম 500 টাকা বাড়ছে। হ্যাঁ, মাছের দাম তো ওই তুলনায় বাড়ে নাই। তারপর ওষুধ, পরিচর্যা, লেবার কস্ট সব কিছু বাড়ছে। ওনা মাছ চাষ করিয়া মানে আমরা সর্বশান্ত হয়ে যেতেছি। এখন এই বছর এখনও মাছ দিতে সাহস পাই না, কারণ দিমু যে 2 বছর লস খাইলাম, তখন এই টাকা কি জমি বিক্রি করে আমরা দিব? এই ইনভেস্ট করার পরে মাছ চাষ করে যদি লস হয়, কত লস খাবো আমরা?
তো এই মাছ চাষ করে তো একসময় ভালো ছিলেন।
এক সময় ভালো ছিলাম, জি, এক সময় ভালো ছিলাম। তখন না সব কিছু মাছের রেটও কম আছিল, ওষুধ খাবারের রেটও কম আছিল, তখন লাভ হইতো। কিন্তু এখন লাভের মুখ দেখি না। লাভ তো দূরের কথা, ওখানে মানে যা খরচ করি তার অর্ধেকও আসে না।
রফিকুল ইসলাম ৪ একর জায়গায় শিং মাছের চাষ করেছেন। গত বছর ৮ লাখ টাকা লোকসান গুনে নূতন করে স্বপ্ন বুনেছেন ঘুরে দাঁড়ানোর, কিন্তু স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে চলমান প্রাণী খাদ্যের মূল্য বৃদ্ধিতে।
এটাকে তো মোটামুটি জুন মাছের বাজারটা কিছু ভালো, কিন্তু খাদ্যের দাম খালি বাড়তেই আছে।
বস্তায় কত বাড়ছে?
প্রতি বস্তায় মনে করুন 100-200 বাড়তেই আছে। তো লাভ কেমনে করবো?
তো এই অবস্থা চলতে থাকলে কেমনে কি হবে বলেন?
অবস্থা না মনে করুন যে কামলা দেখ কাজ করাই না, নিজেই পরিশ্রম করতে করতে মানে হারাই গেছি মনে করুন, নিজে বাজি করতেছি। আর বর্তমানে কামলা খুব কমই রাখি,
আহা, নিজেই কাজ করতে হচ্ছে।
নিজে পুষে নাকি কেমনে কি করবো কইন, নিজে পরিশ্রম করতেছি, এখন দেখি কি করুন যায়।
খাদ্যের চড়া দামে দিশেহারা মৎস্য খামারি জয়নাল আবেদিনও।
বর্তমানে টিকা থাকা দায়, মানে মাছ চাষে পুরা লস।
কিরকম একটু বোঝা বলেন।
ধরেন 1 লাখ টাকার খাদ্য খাওয়াইলে মনে করেন 80,000 টাকার মাছ আসে। এইভাবে সবাই নিঃস্ব হয়ে যাইতেছি আমরা। আমরা ছোটোখাটো চাষি যারা, এরা টিকা থাকতে পারবো না বা মাছ ছাড়ি নেই। আমি এখনো একটা পুকুরে মাছ ছাড়ছি শুধু, তাও খাদ্য দিতে পারতেছি না।
হৃদয় মাটি মানুষ অনুষ্ঠান দেখে অনুপ্রাণিত হয়ে লেখাপড়া শেষ করে কৃষি উদ্যোগ নিয়েছেন সুমনুজ্জামান সুমন। তরুণ এই উদ্যোক্তা গত এক বছরে দফায় দফায় বাধার মুখে পড়ছেন। এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ হিসেবে তিনি দেখছেন সরকারের সুষ্ঠু পর্যবেক্ষণের জরুরি বাস্তবায়ন।
যে আশা নিয়ে আসছিলাম আপনার অনুষ্ঠান দেখে, সেটা আমি আসলে ফুলফিল পাচ্ছি না। আমরা মাছের ঠিকমতো দাম পাচ্ছি না, প্লাস খাবারের দাম অনেক বেশি, সব কিছু মিলে আমরা আগাইতে পারছি না।
আচ্ছা, কি কি কারণে এই মাছের খাদ্যের দামটা বেড়ে গেল বলেন তো?
সরকারের মনিটরিং অভাব তো 100%। এছাড়া আপনার ব্যবসায়ী সিন্ডিকেট তো আছেই, এটা বাংলাদেশের এক প্রেক্ষাপটে সবচেয়ে বড় প্রবলেম ব্যবসায়ী সিন্ডিকেট। এখন সরকারি যে ইয়া আছে, এটা দেখলে বোঝা যায় যে আপনার তেলের দাম বেশি বা ভুট্টার দাম বেশি, এটাই তারা কারণ দেখাচ্ছে, কিন্তু এটাই মূলত মূল কারণ না। মানে নর্মালি ছোট ছোট যারা চাষি বা খামারি আছে, এদের চাষটা বন্ধ করে দিয়ে তারা হয়তো নিজেরা করবে এমন কোনো কিছু মনে হয় আমার কাছে, ব্যক্তিগত অপিনিয়ন এটা।
গত দুই দশকে পোলট্রি শিল্পের ব্যাপক বিকাশ ঘটেছে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলায়। এই এলাকার বহু খামার এখন বন্ধ হয়ে গেছে, অথচ এক একটি খামার ছিল এক একটি তরুণের স্বপ্ন, যা এখন ধ্বংসের দ্বার প্রান্তে খাদ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে। এদিকে বাচ্চার মূল্য বৃদ্ধি সহ নানা রকম প্রতিবন্ধকতায় পড়েছে উদ্যোক্তারা।
পোলট্রি খামার তো অনেক অবস্থা খারাপই,
খারাপই তো বুঝতেছি, কিন্তু কারণটা কি, কেন এরকম হইল?
মানে খাদ্যর দাম বেশি, ডিমের দাম কম।
সরাসরি কোনো জিনিস মানে ক্রয় করতে পারি না, বিক্রয় করতে পারি না। ডিলাররা, আমরা যাদের কাছ থেকে খাদ্য ঔষধ নিই, তারাই দামটা নির্ধারণ করে দেয়। আজকের বাজার 7 টাকা 8 টাকা তারাই নির্ধারণ করে, আমরা এটা জানার উপায় নেই।
সরাসরি ঢাকার মার্কেটে নিতে পারেন না কেন?
না, দিতে পারি না বলতে আমাদের ওই রকম যোগাযোগ ব্যবস্থা বা লাইন গার্ড বা যাতায়াত ব্যবস্থাও নেই।
কেন
আমাদের গ্রামে 23 জন ফার্মিয়া ছিলাম, এখন আছি আমরা 3 জন। আমাদের একটা গ্রামেই 23 জনের থেকে, তাহলে এই হারে কোনো গ্রামে নাই একটাও।
আমি অনেক টাকায় ঋণগ্রস্ত হয়ে গেছি আর কি অনেকটাই। এখন ওই যে ভাত দেওয়া আমার খাসিগুলা আয়না রাইখা দিচ্ছি, এখানে ঘর ভাঙ্গা ফেলাইছি, আপনার মুরগি বিক্রি করে দিচ্ছি।
যতদূর জানা যায়, দেশে পোলট্রি শিল্পের বিনিয়োগ রয়েছে প্রায় 15,000 কোটি টাকা। অন্তত 60 লাখ মানুষ কর্মরত রয়েছেন এ শিল্পে। এখানে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জীবিকা নির্বাহ করছেন প্রায় 1 কোটিরও বেশি মানুষ। এই খাত শুধু দেশের মানুষের আমিষের চাহিদা মেটাচ্ছে না, লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ক্ষেত্রেও দারুণ ভূমিকা রেখেছে। অথচ নানা অনিয়ম ও উপকরণের মূল্যবৃদ্ধির কারণে ইতোমধ্যে বন্ধ হয়ে গেছে বহু খামার। খুব শীঘ্রই বিষয়টি গুরুত্বের সঙ্গে এবং অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করে সরকারি উদ্যোগ নেওয়া দরকার বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
আমরা এই দেশের বাসিন্দা, আমরা এই দেশের লোক, আমরা দেশপ্রেম নিয়ে উদ্বুদ্ধ হয়ে এই যুবক বয়সে আমরা এগুলো শুরু করছি। 2000 মুরগির থেকে আছে 15,000 মুরগি, আপনি খেয়াল করেন না কেন বিনিয়োগ কত, প্রায় 1.5, 2, 3 কোটি টাকা বিনিয়োগ। এটা তো আমি আমার একা বিনিয়োগ না, আমি আমার ভাইয়ের কাছ থেকে নিছি, আমি আমার বাবার কাছ থেকে নিছি, আমি কিছু ব্যাংক থেকে নিছি। এইভাবে হয়েছে কি, আমি দেশপ্রেমে উদ্বুদ্ধ হইয়া আমি সেই প্রোটিনের সোর্স দেওয়ার জন্য আমি এগুলো শুরু করছি। কিন্তু এখন যে পরিস্থিতি, আপনি দেখেন আজকে ডিম অনেক দাম, 8 টাকা 8.5 টাকা ডিমের দাম, তারপর আমার লস হচ্ছে প্রতিদিন 15,000 টাকা। আপনি হিসাব নেন, বলবেন কিভাবে লস হচ্ছে। আমার এখানে 15,000 মুরগি প্রায় প্রতিদিন 12,500 থেকে 13,000 ডিম দিচ্ছে। এই 13,000 ডিমে আপনার প্রতিদিন 37 বস্তা খাবার খাচ্ছে, 37 বস্তা খাবারের দাম 1,09,000। এরপরে লেবার কস্ট, বিদ্যুৎ, আপনার ওষুধ, ভ্যাকসিন মিলে প্রায় আরও 20,000 টাকা খরচ। তার মানে কি দাঁড়ালো 1,29,000 টাকা। আপনি 8 টাকা 50 পয়সা ডিম হাসে দেখ পারেন, ডিমের দাম 1,09,000 টাকা। আমি প্রতিদিন 21,000 টাকা লস দিচ্ছি। আপনি 21,000 দেন, 21,000 পূরণ দেন 30 দিন, লস হচ্ছে প্রায় 6 লাখ প্লাস। তা আপনি বলেন 6 লাখ টাকা যদি আমার লস হয় আমি কি ব্যবসা করব? এখন আমি হতাশ। আমি আসলে আপনাদের মাধ্যমে সরকারের কাছে জানাতে চাই যে আমরা বেঁচে থাকতে চাই। বিশ্বাস করবেন কিনা, পোলট্রি শিল্পটা এই মুহূর্তে আইসিইউতে আছে, এই মুহূর্তে আইসিইউতে আছে, কিন্তু পোলট্রি শিল্পের কোনো নাড়াচাড়া নেই। আমার ধারণা যারা বড় বড় কোম্পানি তারা এটা একটা সিন্ডিকেট করেছে, তারা চাচ্ছে না যে আমাদের মতো প্রান্তিক খামারি থাকুক, কারণ তারা আমাদের মতো প্রান্তিক খামারিগুলোকে ধ্বংস করে তারা নিজেরাই মুরগি করবে, ডিম করবে, ফিড করবে, একদম কম্পোজিট আকারে তারা করবে।
কোনো কোনো খামারির ভাষায় প্রাণী খাদ্যের সিন্ডিকেট অনেকটাই মহাজনী প্রথার মতো। এতে ক্ষুদ্র এবং মাঝারি মানের খামারিরা জিম্মি হয়ে পড়ছে ওইসব খাদ্য সরবরাহকারীদের কাছে।
এখন যাদের কাছ থেকে আমরা খাবার আনি, এরা একটা বিশাল একটা বড় ফাঁদ সারা বাংলাদেশে আমার কাছে মনে হয় এটা সিন্ডিকেট করে নিয়েছে। এটা কিন্তু আমাদেরকে ধ্বংস করার জন্য। প্রতি কেজি খাবারে ভাই 10 টাকার উপরে লাভ করে। আমার এই বিলের মধ্যে প্রতিদিন আপনার 1.5 টন 2 টন খাবার প্রয়োগ হয়। 2 টন খাবার যদি আমি খাওয়াই, 2 টন খাবারে তাকে 25,000 টাকা রোজ আমাকে দিয়ে দিতে হয়। বাকি আনলে, নগদে আনতে গেলে আমার এই 25,000 টাকা সেভ হবে, কিন্তু আমি তাকে এই কোম্পানিকে 25,000 টাকা রোজ তাকে দিতে হইতেছে। আমার কিছু থাক বা না থাক, আমার লাভ হোক বা না হোক, তার কাছে খাদ্য আনতে গেলে 4-5টা চেক প্রয়োগ করতে হবে প্রথমে, তারপরে স্ট্যাম্পে সাইন দিতে হবে, আপনার জমি জমার কাগজ পর্যন্ত দিতে হবে। কিছু করার নেই, আমরা নিরুপায়।
আবার বলতে পারেন যে না, আপনি খাওয়ান কেন? না খাওয়া তো উপায় নেই, আমরা তো ইনভেস্ট করে ফেলেছি ভাই। তো এটা হলো একটা আদি যুগের বর্বরতা আমাদের উপরে চাপানো হচ্ছে। আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়ার আর কোনো সুযোগ নেই। আমরা সামনে কি মাছ চাষ একদম বাদ দিয়ে দিতে হবে, মাছ গরু যা আছে মুরগি সবই বাদ দিয়ে দিতে হবে। বাদ না দিলে আমার বাবার বিটা হারাতে হবে।
প্রাণীখাদ্যের লাগামহীন মূল্যবৃদ্ধিতে খামারি, ব্যবসায়ী এবং চাষির সবার অবস্থাই দিশেহারা। দিনে দিনে প্রাণীর খাবারের দাম উপরের দিকে চলে গেলেও বাড়ছে না দুধের দাম।
আগে ছিল 1100, এখন সেই বস্তা হয়েছে 2100 টাকার মতো। আর যেটা 2000 টাকা ছিল সেটা হয়েছে 3000 টাকার উপরে।
আর 60 টাকা সের দুধের দাম, এর জন্য গাভী পাইলে আমরা কোনো লাভবান হইতেছি না।
তাই এখন সামনের দিনগুলা আশায় আছি যে ভালো হইতেও পারে, এইভাবে আছি।
মাংসের দাম যে হারে বাড়ছে তার চেয়ে বেশি দ্বিগুণ বাড়ছে খাদ্যের দাম।
এর জন্য সরকার যদি আমাদের এই খামারের জন্য কিছু সহযোগিতা করত।
ঢাকার বেড়িবাঁধ এলাকায় গড়ে উঠেছে ছোট বড় অনেক গরুর খামার। তারা বলছে, গোখাদ্যের দাম কমানো না গেলে এবার কোরবানির বাজারে এর বড় প্রভাব পড়বে, যা মধ্যবিত্ত নাগালের বাইরেও চলে যেতে পারে।
প্রতিদিন ডে বাই ডে 70 টাকা 80 টাকা করে বাড়ছে।
এই অবস্থা?
হ্যাঁ, প্রতিদিন।
আচ্ছা,
মানে আজকে কিনলাম 1950 টাকা, আগামীকালকে গেলাম 2020 টাকা। হ্যাঁ, মানে অবিশ্বাস্য মানে ভাবে বাড়ছে। আর এমনভাবে যে আপনার মানে নিতেই হবে, গরু তো ওকে তো খাওয়া দিতেই হবে আমাদের।
খাওয়াইতে হবে। হ্যাঁ,
আর আমরা ঘরে বসে বলতেছি এই দাম বাড়ছে দাম বাড়ছে, কিন্তু কেউ একত্রিতভাবে কেউ কোনো কিছু করতেছে না।
আচ্ছা। এবারকার ঈদের বাজার কি কেমন মনে করছেন?
আমাদের তো আশা প্রত্যাশা অনেক বেশি যে আমরা আসলে সেল করব।
গত বছর আপনারা লাইভ ওয়েটে গরু ঈদের সময় কত টাকা করে
475, 450 এই রেঞ্জে পার কেজি।
পার কেজি, এবছর এসে কোথায় দাঁড়াবে এটা?
সে হচ্ছে অ্যাটলিস্ট 450 থেকে 500-র মধ্যে থাকবেই। খাদ্যের দাম বাড়ছে এটা তো আছেই, এছাড়া আপনার মেনটেন্যান্স খরচ সব কিছু তো দাম বাড়ছে। গরু কিনতেও কিন্তু আমাদের দাম দিয়ে কিনতে হচ্ছে।
দর্শক, যে সমস্ত খামারগুলো সাইজে বড় তাদের হয়তো এটা একটা ইনভেস্টমেন্ট মানে এটা কমার্শিয়াল ভেঞ্চার বড় আকারের, তো তাকে কোনো না কোনোভাবে অ্যারেঞ্জ করতে হয়। কিন্তু যারা 10-5টা গরু পালে তার পক্ষে তো এটা আসলে টিকিয়ে রাখা কঠিন হয়ে যাচ্ছে, কারণ গরুকে যদি বাঁচিয়ে রাখতে হয় খাবার দিতে হবে, কিন্তু সে প্রতিদিন যে আড়ত থেকে মাল কিনছে সে আড়তে প্রত্যেকদিন সে বাকি চাইতে পারে না। আমরা এমনও দেখেছি মাছকে বাঁচাইতে হলে তাকে প্রতিদিন 30,000 টাকা করে খাবার লাগতে দিতেই হবে। তাহলে যে আড়তি তাকে খাবারটা দিচ্ছে সে তো এখন আর তাকে ট্রাস্ট করছে না যে তুমি টাকা করতে দিবা, অটোমেটিক্যালি সে তখন জমির দলিল দিচ্ছে।
প্রান্তিক পর্যায়ের ফিড মিলাররা বলছেন, মাঝে মাঝেই কাঁচামালের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি হচ্ছে। এখনই কাঁচামালের দর সমন্বয় করতে না পারলে তাদের পক্ষে খাদ্য উৎপাদন করা কঠিন হয়ে পড়বে।
আসলে খাদ্যের দাম কস্টিং বেশি হয়ে যায়, যার কারণ লাভ তো দূরের কথা, এখন এই প্রতিষ্ঠানটা তো টিকে থাকতে হবে, টিকে থাকার জন্য দাম না বাড়ায় উপায় নাই। আর যদি এটা সরকারিভাবে কোনো সহযোগিতা করা হয়তো, কাঁচামালের দাম একটু কমায় দেওয়া হয়তো বা কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়তো, তখন খাদ্যের দাম একটু কম করার সুযোগ ছিল। লাভ তো দূরের কথা, টিকে থাকার জন্য দাম বৃদ্ধি করতে হয়।
এই যে খাবার বানান, এটা কাঁচামাল আনেন কোত্থেকে?
আমরা তো নিয়ে আসি যে আপনার রংপুর, কুড়িগ্রাম, তারপরে হলো চিটাগাং থেকে আনি, বিভিন্ন কোম্পানির মাধ্যমে সাপ্লাই করতে হয়। অনেক সময় যেগুলো আপনার কৃষকের কাছে পাওয়া যায় আমরা নিজেরা কিনে নিয়ে আসি। যে
এই কাঁচামাল তো আপনি এখন কিনতেছেন না, আগেই তো রাখছেন কিনা, তাহলে দামটা এখন কেন বাড়বে? আপনি তো আগের দামে কিনেছেন।
আমাদের তো স্টক করার সুযোগ নেই। আমরা ক্ষুদ্র যারা যারা ক্ষুদ্র প্রতিষ্ঠান চালাই, এরকম লোকাল পর্যায়ে খাদ্য তৈরি করে যারা আমরা নিজেরা খাওয়াই এবং টুকটাক কিছু খামারের দেই, তাদের তো আসলে অর্থনৈতিক অতটা সচ্ছলতা আমাদের নেই যে খাদ্য রেমিটেন্স কিনা স্টক করে এক সময় দাম বাড়লে সেখান থেকে সুযোগ সুবিধা নেব, এটা আমাদের দ্বারা সম্ভব না। এটা বড় বড় মিলার যারা, যাদের অনেক অর্থ আছে তাদের বেলা হয়তো সম্ভব হতে পারে।
প্রিয় দর্শক, পোলট্রি এবং প্রাণী সম্পদ খাত খুবই সংকটময় সময় পার করছে। বিগত করোনাকালীন সময়ে প্রায় 10,000 কোটি টাকার লোকসান গুনতে গুনতেই বারবার প্রাণী খাদ্য এবং উপকরণের মূল্য বৃদ্ধির কারণে এই খাতটি সংকটের মধ্যেই রয়ে গেছে। অসামঞ্জস্য বাজার মূল্যের সিন্ডিকেট থেকে মুক্ত হয়ে ভোক্তার কাছে ডিম, দুধ, মাছ এবং মাংসের উৎপাদন সরবরাহ এক অনিশ্চয়তার মধ্যে এসে দাঁড়িয়েছে। একইভাবে উৎপাদককে টিকে থাকার প্রশ্নে আসন্ন বাজেটে পোলট্রি এবং ফিড ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত কাঁচামালের আমদানির উপর শুল্ক সুবিধা যেমন কমাতে হবে, একইভাবে প্রয়োজনীয় যন্ত্রপাতি, যন্ত্রাংশ এবং উপকরণ আমদানিতে কর কমাতে হবে। জানি আমরা গত দেড় দশকে কৃষি বাজেট কৃষকের বাজেট অনুষ্ঠানের মাধ্যমে একেবারে তৃণমূল পর্যায়ের খামারিদের সমস্যাগুলো চিহ্নিত করে রাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারকদের কাছে বারবার পৌঁছে দিয়েছি, কিন্তু আদতে এ খাতকে টিকিয়ে রাখার কার্যকরী তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। কাগজে কলমে আইন থাকলেও বাস্তবে বহুজাতিক কোম্পানির অনুকূল বাজারই বারবার প্রতিষ্ঠা পেয়েছে। এতে করে দেশে প্রাণী খাতের সাথে সংশ্লিষ্ট হাজার হাজার খামারিদের সংকটটি আজও বিদ্যমান। আমরা বিশ্বাস করি এই সংকট নিরসনে সরকার দ্রুত ব্যবস্থা নেবে।
Hridoye Mati O Manush।